আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন করে Facebook Page খুলছেন বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেছেন তাদের জন্য। কারণ আপনার একটা ছোট্ট একটা ভুলের কারণে আপনার হাজার হাজার ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ারের পেজটি চলে যাবে অন্যের হাতে এ কয়েকটা ভুল করলে। এগুলা প্রতিনিয়ত আমার সাথে এগুলো হচ্ছে, ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা হয়তো অনেকে জানেন না, হয়তো আমার এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো আপনাদের অভিজ্ঞতা হবে বা শিখতে পারবেন। প্রতিনিয়ত আমার সাথে তারা মেসেজ দেয়, মেসেজ দিব বা আপনার যে পেজে নোটিফিকেশন আকারে আসে। আমি প্রথমে যদি আমি আমার স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে আমার যে ফেসবুক পেজের মেসেঞ্জারে প্রথমে আমি ঢুকি, ঢুকার পরে আমি একটু স্ক্রল করে নিচে যাই, পরে এই যে দেখতে পাচ্ছেন জেসি ব্র্যান্ড, এটাতে আমি ক্লিক করি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার একটা ছবি দেখাচ্ছে, ছবি একটা কুড়ের ঘরের মতন ছবি। এই ছবির মধ্যে মেসেজ দিছে we are interested the proceeding, মানে আমার ভিডিওতে প্রমোট করবো, পোস্ট করবো, ডেইলি আমারে তিন হাজার ডলার দিব, ঠিক আছে। এটা একবারে ফাও, এটা পুরা বুকাস। আপনারা এই ফান্ডে কেউ পারবেন না, কারণ যদি আপনি তাদের সাথে এই কথায় আপনি অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করার তারপরে তারা আপনার বিভিন্ন লিঙ্ক দিব, ইয়া দিব, ওই লিঙ্কের মধ্যে ঢুকবেন, ইয়াটা হইবেন, তারপরে কিন্তু আপনার পেজটা চলে যাইব। এ ভুলটা কেউ করবেন না। তাছাড়াও আমার আরও আগে কতলি মেসেজ দিছে, ওই মেসেজগুলো আমি রিপ্লাই দেই নাই। আমি একটু নিচে যাই, আবার এইগুলো অনেক আগে মেসেজ দিছে, এগুলো তলে বেড়ে রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেকদিন ভাবতেছি যে আপনাদের সাথে এটা শেয়ার করবো। ওই দেখেন ওর ছবি আগে দেওয়া ছিল একটা, কই না, এই দেখেন সেম ছবি, এটা হলো জেসি ব্র্যান্ড। আর আবার আরেকটা দেখেন যে তার সেম ছবি মিসি রয়, হ্যাঁ এটা তো দেখেন যে আমার যে আরেকটা হালকা ওয়াজ পেজে পূর্ণ হওয়ার যে এটাতে আমি ইয়া করছিলাম, এটাতে দিব আমার এক হাজার আটশো ডলার, ঠিক আছে। তারা আমার মেসেজ দিয়ে ইয়া করে, আমি কিন্তু তারা এটা কোনো আমি রিপ্লাই দিই না, ঠিক আছে। এগুলোতে কেউ ইয়া পারবো না। তো আরেকটা আছে প্রতারক, আরেকটা প্রতারক আমাকে মেসেজ দিছিল, ওই প্রতারকটা কোনটা, আইসান টলি। আমি আপনার দেখাই, এই যে এই হচ্ছে আরেকটা হ্যালো, হ্যাঁ আমার দেখে মেসেজ দিছে যে সাতশো ডলার করে দিব, ইয়া করে দিব, কিন্তু আমি তাদের তাদের ফাঁদে আমি পড়ি নাই। এই যে আমি ঢুকতেছি, তারা আপনার প্রথম ফার্স্ট অফ অল আপনাকে পেজে নোটিফিকেশন আকারে এগুলা দিবে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ একটা ইয়া মানে শেয়ার শেয়ারিং দেখাচ্ছে, you have আটচল্লিশ hours late, we need to verify your details see, দেখতে পাচ্ছেন এটাতে তারা আমার, এটাও কিন্তু একটা ফাঁদ। আমি আপনাদের ক্লিক করে ঢুকলাম, ঢুকার পরে দেখবেন যে আমি একটা ইয়া ভিডিও পোস্ট করছিলাম যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ড্রোন হারিয়ে যাওয়ার পর হাতে পেয়ে আবার ড্রোনটা উড়ালাম। এই ভিডিওটার মধ্যে তারা আমাকে একটা মেসেজ দিছে, teams of your and community state are not being follower by your page, মানে এরকম হ্যান ত্যান অনেক কিছু বলছে তারা, ঠিক আছে। আমার যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি ইয়াটা করতে হবে, না করলে আমার এটা যে কমিউনিটি তারা ইয়া মাইরা দিবে আমারে, এরকম টাইপের আমরা কিছু বলতেছে। ব্লু কালারের দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, এই লিঙ্কে তারা কোথায় আমরা ক্লিক করতাম, ঠিক আছে। এই লিঙ্কে বলতেছে আমরা ক্লিক করতাম, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার পেজ চলে যাবো, ঠিক আছে।
তাই আপনাদেরকে আমি সতর্ক করার জন্য আপনারা সতর্ক হন বা অন্যদেরকে সতর্ক করুন। অন্যদেরকে সতর্ক করতে হলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার পরিচিত যারা ছোটো ভাই এবং বড় ভাই থাকতে পারে বা ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, তারা Facebook Page ইউজ করে, তাদেরকে আপনি এই ভিডিওটা মেনশন করেন, শেয়ার করেন। হয়তো সে এই বিষয়টা জানে না, হয়তো আজকে ভিডিও দেখার পরে সে একটু অভিজ্ঞতা অর্জন করতে পারবো। এই আমি লিঙ্কে যদি ক্লিক করতাম মনে করেন আমার পেজটা চলে যাবো, ঠিক আছে। প্রায় সময় এটা আপনার নোটিফিকেশান আকারে আসবে, পেজের নোটিফিকেশান আকারে আসবে, ওইখানে যদি আপনার সাড়া না দেন তারপরে আপনাকে ইনবক্সে এসে তারা মেসেজ দেবে, ইয়া করবে, ঠিক আছে। বিভিন্ন প্রলোভন দেখাবে, বিভিন্ন লোভ দেখাবো যে এক হাজার ডলার দুই হাজার ডলার এরকম দিব মান্থলি বা ডেলিতে পার ডে এরকম। কিন্তু আপনারা এই ফাঁদে কেউ ফাঁদ দিবেন না, ফাঁদ দিবেন মানে পেজ হারাই যাবেন। তারপর আমি একটা জিনিস দেখাই, আজ থেকে দুই বছর আড়াই বছর আগে আমার একটা আমি এরকম ফাঁদে ফাঁদ দিয়ে আমি আমার পেজটা হারাই। আমি আপনাদেরকে দেখাই, আমার পেজটার নাম ছিল নতুন বিএম, ঠিক আছে। আমি চার্জ দেই, আপনারা দেখবেন বিএম। এই দেখেন পেজটাতে আমি ঢুকি, এই যে দেখতে পারছেন নতুন বিএম, ঠিক আছে। এখানে দেখেন যে দশ হাজার লাইক চুয়াত্তর হাজার ফলোয়ারের পেজটা আমি হারাই লাইছি শুধু এরকম ভুল কইরা। এতক্ষণ যেগুলো দেখাইছি এই ভুল করে আমি মনে করেন যে আমার এই পেজটা হারাই লাইছি আজ থেকে আড়াই বছর আগে। দেখেন তারা হ্যাক হ্যাক করে নেওয়ার পরও মনে করেন যে আমার ছবি, আমার মানে প্রোফাইলে ইয়াতে আমার ছবিটি সব কিছু আছে। তারপর আমি যদি আপনাদেরকে একটু অ্যাবাউটে যাই দেখাই, অ্যাবাউটে যাই দেখেন যে আমার ইমেল টিমেল সব কিছু তারা চেঞ্জ করছেন না। এই যে কুমিল্লা বাংলাদেশ, ঠিক আছে, public figure Comilla Kuddus at the rate Gmail dot com, মানে আমার কিছু তারা চেঞ্জ করছে না, আমার প্রোফাইল টোফাইল ইয়ার সব কিছু তারা দিয়ে রাখছে, ঠিক আছে। এই যে চাইনিজরা বিভিন্ন আবিজাবি ভিডিও ছাড়ে, ঠিক আছে। এটা আমি আপনাদের একটা প্রমাণ দেখাই দিলাম। আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি ফালতু কথা বলতেছেন এই সেই, না, এটা আমি আজকে বাস্তব ইয়াটা আপনাদেরকে আমি দেখাই দিলাম যে আমার সাথে ঘটছে। আর এতক্ষণ যেগুলো ভিডিওগুলো দেখছেন সবাই চেষ্টা করবেন যে এইসব থেকে এড়িয়ে থাকার জন্য। আপনারা প্রথমে নোটিফিকেশন আকারে তারা পাঠাইবো, ওইগুলোতে আপনি যেমনি আছে এমনি পড়ে থাক, আপনি টাচ করবেন না। তারপরে আপনাকে আবার মেসেঞ্জারে আপনি তারা এসে আপনাকে আবার জ্বালা যন্ত্রণা করবো, ওইখানে আপনি কোনো সাড়া দিবেন না। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নতুন ফেসবুক পেজে কন্টেন্ট ক্রিয়েট করতেছে তাদের জন্য খুব উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কে কোন ধরনের ভিডিও চান পরবর্তীতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।